প্রিয় দর্শক নমস্কার, আদাব। Sunirmal's Session-এ আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের ম্যানেজিং কমিটি গঠন বা গভর্নিং বডি গঠন সংক্রান্ত বিভিন্ন আলোচনার এই পর্বে আমি আলোচনা করব অভিভাবক নিয়ে। যেহেতু অনেকেই প্রশ্ন করেছেন বা একটু কনফিউশনে ভুগছেন যে অভিভাবক কে হতে পারেন, মা নাকি বাবা নাকি অন্য কেউ। তো সেক্ষেত্রে কিন্তু দুই হাজার চব্বিশ সালের পঁচিশে এপ্রিল তারিখে যে প্রকাশিত গেজেটটি রয়েছে সেখান থেকে আমি দেখানোর চেষ্টা করছি। দেখেন এখানে প্রথম অধ্যায়ের একদম শুরুর দিকে যে সংজ্ঞা দেওয়া রয়েছে তার প্রথমেই রয়েছে অভিভাবক কথা। দেখেন এখানে বলা হয়েছে এই অভিভাবক অর্থ বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নরত শিক্ষার্থী, মানে যারা পড়াশোনা করছে সেই শিক্ষার্থীদের কয়ে বলেছে পিতা বা মাতা, পিতাও হতে পারে মাতাও হতে পারে। আমরা যদি ধরে নেই যে শুধু শুধু পিতাই হচ্ছেন অভিভাবক, তেমন নয়, পিতাও অভিভাবক হতে পারেন, মাতাও অভিভাবক হতে পারেন। মানে পিতা যদি জীবিত থাকে তারপরও মা অভিভাবক হতে পারেন, আবার মা যদি জীবিত থাকে শুধু পিতা অভিভাবক হতে পারেন। ঠিক আছে, যে কোনো একজন হবে, দুজন কিন্তু একসাথে অভিভাবক হবে না স্কুলের ক্ষেত্রে, ভর্তির ক্ষেত্রে, তাই না? নর্মালি তো আমরা বলে থাকি মা বাবা আমাদের অভিভাবক, বাট যেহেতু এখানে একটি ভোটের বিষয় আছে, অভিভাবক সদস্যের বিষয় আছে, সেক্ষেত্রে একজন অভিভাবক হবেন, একজন শিক্ষার্থীর একজন অভিভাবক থাকবেন, হতে পারে তিনি মা, হতে পারেন তিনি বাবা। ক্লিয়ার বিষয়টি? এরপরে ক্ষয় বলছে অথবা, অথবা কি হবে, পিতা ও মাতা কেহ জীবিত না থাকিলে আইনগত অভিভাবক। দেখেন পিতা যদি জীবিত না থাকে তাহলে মাতা জীবিত থাকলে মাতা অবশ্যই অভিভাবক, আবার মাতা যদি জীবিত না থাকে তাহলে পিতা অবশ্যই তিনি অভিভাবক। কিন্তু যখন যে ক্ষেত্রে পিতাও নেই কোনো শিক্ষার্থীর, মাতাও নেই, কেউই জীবিত নেই, ঠিক আছে, তাহলে তার আইনগত অভিভাবক হবে। অনেকে বিষয়টি বলে থাকেন পিতা মাতা বিদেশ থাকেন, ঢাকা থাকেন, অন্য জায়গায় থাকে, এখানে নাই, গ্রামে নাই, এলাকায় নাই, আরেকজন অভিভাবক হতে পারেন কিনা? কখনোই না। পিতা এবং মাতা যে দেশেই থাকুক না কেন, হয় পিতা অভিভাবক নয় মাতা অভিভাবক। কিন্তু তারা মারা গেলে, দুজনেই মারা গেলে সেক্ষেত্রে তার আইনগত অভিভাবক। ঠিক আছে, এখন আইনগত অভিভাবক কে, এটি আরেকটি প্রশ্ন। কারণ আপনারা অনেকেই বলে থাকেন যে মা বাবা নাই, ঠিক আছে, তার মামা হচ্ছে তার অভিভাবক, তার চাচা হচ্ছে অভিভাবক বা চাচি, অথবা তার বড় ভাই বড় বোন অভিভাবক, অথবা দাদা দাদি বা নানা নানি, এমন বলে থাকেন এক এক বা যে এই আমার অভিভাবক, এই এখন দেখাশোনা করে। আসলে কিন্তু তারা আইনগত অভিভাবক নয়।
যদি না তারা আইনের মাধ্যমে অভিভাবক হয়, ঠিক আছে? তাহলে এই জায়গাটা হলো যে একজন শিক্ষার্থী, সে তো ছোট, I mean মানে বাচ্চা, ঠিক আছে, শিশু, নাবালক, তাহলে আইনগত অভিভাবক হতে হবে অবশ্যই একজন সাবালক ব্যক্তিকে, যিনি অবশ্যই সাবালক, তাহলে কি একুশের উপরে বয়স হতে হয়, তাই না? একজন একুশের উপরে বয়সী বয়সী মানুষ তার আইনগত অভিভাবক হতে পারেন, অবশ্যই সেটার ভিত ইয়া থাকবে, মানে নিকট আত্মীয়ের মধ্যেই হয়, ঠিক আছে? নিকট আত্মীয় না থাকলে আস্তে আস্তে দূরে যায়, তাহলে সেক্ষেত্রে অবস্থা বুঝে যে ওই শিক্ষার্থীর ভরণ পোষণ করাচ্ছে, তার সহযোগিতা করছে, এমন কে আছে, সেক্ষেত্রে এই যে সকল আত্মীয় স্বজনের কথা বলা হয়েছে, চাচা চাচি, বড় ভাই, দাদা দাদি, মামা, যে কেউ হতে পারেন, কিন্তু সেটা কোথায় হতে হবে? আদালতে, ম্যাজিস্ট্রেটের মাধ্যমে, আদালতের মাধ্যমে। কোনো চেয়ারম্যান বলে দিল সে আইনগত অভিভাবক, কোনো সালিশ করেও বলে দিলে, উকিল বলে দিল, এতে কিন্তু হবে না, ঠিক আছে? আদালতের মাধ্যমে তা আইনগত অভিভাবক ডিক্লেয়ার করতে হবে যে এখন থেকে এই ব্যক্তি আইনগত অভিভাবককে সে এটা দেখাশোনা করবে, সে তার যে অর্থ সম্পদ ইত্যাদি আছে এগুলো দেখাশোনা করবে, ঠিক আছে? তাহলে যখন এরকম ডিক্লেয়ার হবে আদালতের মাধ্যমে, তাহলে ওই লোক, ওই ব্যক্তি, সে যেই হোক, পুরুষ বা নারী যাই হোক না কেন, সে এই স্কুলের ক্ষেত্রে ওই শিক্ষার্থীর আইনগত অভিভাবক হিসেবে বিবেচিত। তো প্রিয় দর্শক, আশা করছি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। এবং তাহলে অভিভাবক প্রতিনিধি কারা আসবে, অভিভাবক আসবে, তাহলে এই যে যে কোনো কমিটিতে এই শিক্ষার্থীদের যে কোনো একজন অভিভাবক সে নির্বাচিত হতে পারে বা মনোনীত, মানে সিলেকশন যেটাকে বলে, বা কমিটির মাধ্যমেও বলা যেতে পারে, ঠিক আছে এই লোক এই কমিটির সদস্য, এই অভিভাবক। তাহলে যেই হোক না কেন শিক্ষার্থীদের অভিভাবক একজন, সে পিতাও হতে পারে, মাতাও হতে পারে, তার আইনগত অভিভাবকও হতে পারে। আইনগত অভিভাবক হবে অবশ্যই যদি পিতা এবং মাতা জীবিত না থাকে তখন। ওকে, তো প্রিয় দর্শক, পরবর্তী ভিডিওটি দেখার আমন্ত্রণ রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। পাশাপাশি Sunirmal Session কে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রাখছি। আজ এ পর্যন্তই, শুভ বিদায়।